সালাম আলাইকুম বন্ধুরা, তো ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দ্বিতীয় দিনের কর্মসূচি থেকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। RSD TV news channel থেকে সরাসরি আমি আছি মোহাম্মদ সিএম। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দ্বিতীয় দিনের কর্মসূচি এখনো চলমান।
শিক্ষার্থীরা এখান থেকে অর্ডিন্যান্স না নিয়ে ফিরবে না। স্লোগানে স্লোগানে আমাদের জানাতে হবে অর্ডিন্যান্স চাই। এখানে যে সকল শিক্ষার্থীরা আজকে আছে, এই শিক্ষার্থীরাই বলছে যে উচ্চ শিক্ষার মান কতটা সংকুচিত। সাত কলেজকে যারা বলে যে ঢাবি অধিভুক্ততে ভালো ছিল, তারা কখনো শিক্ষার মান নিশ্চিতে শিক্ষার্থীদের পাশে দাঁড়ায় নাই। আজকে এখানে যেই সকল ছাত্র সংগঠন, যেই সকল ব্যক্তিবর্গ এসেছে তাদের ব্যক্তির জায়গা থেকে, তারা বুঝে শিক্ষার মান নিশ্চিত কতটা জরুরি। আমরা তাদেরকে, তাদের এই পাশে দাঁড়ানোকে আমরা কৃতজ্ঞতা জানাই। এখন স্লোগানে স্লোগানে বলতে হবে আমরা অর্ডিন্যান্স চাই।
এই ঢাকাবিয়ানরা কি আছে? আমরা কি ক্লান্ত? আমরা ক্লান্ত হলে কি ছাত্র সংগঠনগুলো আমাদের খাবার ব্যবস্থা করে না? কালকে করেছিল না? আমরা খাইনি? আমরা আজকে সকালে আমাদের ইডেনের জাসিন আপু খাওয়াইছে না? আরো খাওয়াবে। আমরা কি ঘুমছে পড়েছি? স্লোগান কি হবে? এই স্লোগান কি হবে? এই ঢাকার বুকে কোনো বিশ্ববিদ্যালয় আছে? এই ঢাকার বুকে কোনো বিশ্ববিদ্যালয় আছে? এই সে বিশ্ববিদ্যালয় ঢাকার বুকে, ঢাকার বুকে। এই সামনে কি রে? এই পিছনে কি রে? এই হবেই হবে, এই হবেই হবে। এই ঢাকার বুকে, এই ঢাকার বুকে, এই পুরান ঢাকায়, এই পুরান ঢাকায়, এই মিরপুরে, এই নতুন ঢাকায়, এই মহাখালীতে, এই মহাখালীতে, এই নিউ মার্কেটে, এই বকশীবাজারে, এই বকশীবাজারে, এই ইডেন কর্নার, ইডেন কর্নার। হবেই হবে। এই ইনশাআল্লাহ, এই ইনশাআল্লাহ, এই হবেই হবে, হবেই হবে, হতেই হবে, হতেই হবে। এই সামনে কি রে? এই সামনে কি রে? এই উত্তরে, এই উত্তরে, এই দক্ষিণে, এই ঢাকার বুকে, এই ঢাকার বুকে হবেই হবে, হবেই হবে। আচ্ছা, আমরা কি চাই? অর্ডিন্যান্স। আমরা কি চাই? আমরা কি চাই? আমরা সবাই কি চাই? পিছনের কি সবাই আমরা চাই না?
আমরা কি চাই? হাতে তালি দিয়ে অর্ডিন্যান্স হবে। আবার we want, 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 you want, you want, I want, I want, we want, we want, we want, we want, we want, we want, ordinance, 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 ordinance. ও দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। চালো রে চালো, চালো রে চালো, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, ঢাকাবিয়ান জেগেছে, জেগেছে রে জেগেছে, এ লেগেছে রে লেগেছে, এ লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, অ্যাকশন টু অ্যাকশন।
বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম সরাসরি, আসলে আমি দেখানোর চেষ্টা করতেছিলাম শিক্ষা ভবনের সামনে থেকে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছে তাদের চলমান আন্দোলনের বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদের। বন্ধুরা, আপনারা হয়তোবা জানেন বা জেনে থাকবেন যে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছে তারা আসলে গতকাল 10টা বাজে তারা তাদের যে এই বিক্ষোভ কর্মসূচি তাদের এই শিক্ষা ভবনের সামনে এসে তারা পালন করতেছিল এবং গতকাল থেকে মূলত তারা আজ এখন অবধি তারা আসলে এখানেই অবস্থান করতেছে। আপনারা জেনে থাকবেন যে তারা এখানে আসলে রাত্রি যাপন করেছিল, আসলে সারা রাত এখানে শিক্ষার্থীরা ছিল। তাদের দাবি আদায়ের লক্ষ্যে মূলত তারা আসলে সারা রাত এখানে ছিল। তো আমরা আরও একটি তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি যে আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে বা জানতে পারলাম আমরা যে শিক্ষার্থীদের পক্ষ থেকে একটি দল আর কি আসলে শিক্ষা সচিব বা যে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃপক্ষ আছে তাদের সাথে আলোচনার জন্য শিক্ষার্থীদের পক্ষ থেকে একটি দল বা একটি টিম আসলে পাঠানো হয়েছে। ভিতরে আসলে তারা আলোচনা করতেছে, আসলে কি আপডেট নিয়ে আসে ততটুকু এখন দেখার বিষয়। শিক্ষার্থীরা খুবই উদ্বিগ্ন।
সারা রাত আসলে রাত্রি যাপন করেও আসলে তারা যেন দাবি তাদের আদায় করতে পারছে না, এমনটি আসলে আমরা যতটুকু জানতে পেরেছি। আসলে তাদের জন্য এখন অবধি কোনো সুরাহা আসলে মেলেনি সাত কলেজ বা ঢাকা প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য। আসলে অনেক জায়গায় কিন্তু শিক্ষার্থীরা বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে সকালবেলা তারা, আপনারা জানলে হয়তো জেনে থাকবেন যে আসলে কালকে সকাল 10টা থেকে তাদের এই কর্মসূচি তারা পালন করে আসলে, এবং কালকে প্রায় 3টা নাগাদ আসলে তারা শিক্ষা ভবনের সামনে যে চতুর্মুখী যে আসলে রাস্তা আছে, এই রাস্তাটি আসলে পুরোপুরি ব্লক করে রেখেছিল এবং পরবর্তীতে রাতে আসলে এই রাস্তাটি ছেড়ে দিয়ে তারা শিক্ষা ভবনের সামনে যে সচিবালয় অভিমুখে যে রোডটি আসলে এই রোডটি মূলত তারা অবস্থান করেছে। সারা রাত এখানেই রাত্রি যাপন করে এবং সকালে আবার তারা তাদের এই কর্মসূচি আসলে চালিয়ে যাচ্ছে সকাল থেকে।
মাইকের পিছনে ডানে বামে যারা ঘোরাঘুরি করতেছো তারা সামনের দিকে যাও, সামনের দিকে যাও। ডানে বামে যারা ঘোরাঘুরি করতেছো অযথা, আপনারা একটু সামনের দিকে যান, সামনের দিকে যান আপনারা সবাই।
আসলে তাদের যে দাবি আসলে তারা মূলত এক দফা দাবির উদ্দেশ্যে মূলত আজকে এই শিক্ষা ভবন, আজকে না আসলে গতকাল থেকে মূলত তারা এই বিক্ষোভ কর্মসূচি পালন করতেছে। তাদের দাবি হচ্ছে এক দফা দাবি তারা চায় যে প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে অধ্যাদেশ, আসলে এই অধ্যাদেশটি মূলত তারা চাচ্ছে। এখন আসলে আর সময় দিতে রাজি নয় শিক্ষার্থীরা, কারণ আপনারা জেনে থাকবেন যে ঢাকা যে প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আসলে অলরেডি 24-25 সেশনের যে শিক্ষার্থীরা আসলে তাদেরকে আসলে ভর্তি নেওয়া হয়েছে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের নামে, কিন্তু ভর্তি নেওয়া হলে আদৌ আসলে তাদের কোনো ক্লাস বা তাদের কোনো টিচার কোনো কিছুই আসলে নিয়োগ দেওয়া হয়নি, যার কারণে 24-25 যে সেশনের শিক্ষার্থীরা আছে তারা আসলে একরকম বলতে পারেন যে সেশন জটে পড়ে গেছে। কারণ অনেক বিশ্ববিদ্যালয় আছে, সেই বিশ্ববিদ্যালয়ে 24-25 যে সেশন আছে তারা আসলে মোটামুটি ফাইনাল পরীক্ষার কাছাকাছি বা অনেক পরীক্ষায় তাদের শেষ হয়ে গেছে, অনেক ক্লাস শেষ হয়ে গেছে, কিন্তু আদতে 24-25 যে সেশন আছে তারা প্রস্তাবিত যে একটি ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এরা এখনো আসলে এখনো ক্লাসে ঢুকতে পারেনি। এজন্য শিক্ষার্থীরা আসলে খুবই উদ্বিগ্ন এবং ক্ষোভ প্রকাশ করছে যে আমরা দ্রুত ক্লাস করতে চাই এবং আমাদের যে এক দফা দাবি অধ্যাদেশ, সেই অধ্যাদেশের দ্রুত জারি চাই। এই জন্যই মূলত তারা শিক্ষা ভবন অবস্থান করতেছে আসলে।
আন্দোলন করেছি, যে উপদেষ্টা আছে উনি আমাদের আন্দোলন করে এই জায়গায় বসতে পারছে এবং
আমরা যতটুকু জানতে পেরেছি আসলে যে প্রস্তাবিত যে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের যে বিক্ষোভকারী যে শিক্ষার্থীরা আসলে একটা টিম আসলে সচিবালয়ে সচিবদের সাথে বা শিক্ষা মন্ত্রণালয় বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করার জন্য আসলে ভিতরে গিয়েছে। তো আমরা জানবো আসলে কতটুকু আসলে আপডেট বা কি নিউজ নিয়ে আসে, ততটুকুই আমরা জানার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে মোটামুটি 7 কলেজের সব শিক্ষার্থীরাই আসলে আসলে 7টি ক্যাম্পাস থেকে Dhaka college, Eden college, Badrunnesa college, Shaheed Suhrawardy college, Kabi Nazrul college, Bangla college এবং তিতুমীর কলেজের সকল শিক্ষার্থীরা আসলে এখানে উপস্থিত থাকার চেষ্টা করেছেন। তারা কালকে 3টা পর আসলে চতুর্মুখী যে হাইকোর্ট বা শিক্ষা ভবনের সামনে যে চতুর্মুখী যে রোডটি ছিল সেটি আসলে ব্লকেট কর্মসূচি পালন করলে আজকে কিন্তু তারা আসলে এমন কোনো কর্মসূচি আসলে পালন করতেছে না। তারা মূলত সচিবালয়ের যে অভিমুখে যে রোডটি আছে এই রোডটি মূলত তারা ব্লক করে একমুখী যে রাস্তা আছে এই একমুখী রাস্তাতে অবস্থান করতেছে আসলে তারা। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আসলে পিছনে আমরা অনেক পুলিশের গাড়ি আসলে দেখতে পাচ্ছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেক কর্মকর্তাকে আসলে আমরা দেখতে পাচ্ছি। তারা আসলে কি বলবো, তৃতীয় স্তরের একটি ব্যারিকেড দিয়ে আসলে সচিবালয় অভিমুখে যে রোডটি আসলে সেটি ব্লকেট করে রেখেছে, যাতে কোনো শিক্ষার্থী আসলে এই সচিবালয়ের অভিমুখে আসলে কোনো শিক্ষার্থী যেন যেতে না পারে, এর জন্য আসলে 3 স্তরের একটি ব্লকেট যে দিয়ে রেখেছে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা। আপনারা জেনে থাকবেন যে এখন অবধি আসলে তারা দীর্ঘদিন ধরে কোনো বিক্ষোভ কর্মসূচি করলেও আসলে শিক্ষার্থীদের সাথে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো সংঘাত বা সংঘর্ষ বা হতাহতের কোনো ঘটনা ইতিপূর্বে বা এখন অবধি আমরা লক্ষ্য করিনি। কিন্তু আজকে সকালবেলা একটি নিউজ আমরা পেয়েছিলাম আসলে যে তাদেরকে 5 মিনিট সময় দেওয়ার একটি, আমরা যতটুকু জানতে পেরেছিলাম আসলে 5 মিনিট আসলে সময় দেওয়া হয়েছিল তাদেরকে, যে 5 মিনিটের মধ্যেই এই এলাকা ছাড়ার একটি হুমকি, এরকম একটি আমরা ফেসবুক স্ট্যাটাসে যে যারা প্রতিনিধি আছে আসলে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রতিনিধি আছে আসলে তারা পোস্ট করছিল, আমরা দেখছিলাম যে পুলিশ বলেছে আসলে 5 মিনিটের মধ্যে এলাকা ছেড়ে দিতে, তাছাড়া লাঠি চার্জ করবে, এমনটি আসলে আমরা যারা প্রতিনিধি আছে তাদের পোস্ট থেকে আমরা জানতে পেরেছিলাম এবং তারা লাইভে এসে আসলে এতটুকুই জানাচ্ছিল। তো আসলে এরকম হলেও আসলে এরকম কোনো পোস্ট থাকলেও মূলত এরকম পোস্ট দিলেও আসলে পুলিশ এরকম কোনো আসলে এরকম কিছুই করেনি। আমরা যতটুকু জানতে পেরেছি আসলে পুলিশ লাঠিচার্জ বা এরকম কোনো কিছুই ঘটেনি।
আপনারা যারা এখনও আসলে RSD TV news চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সকল আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশের বন্ধুকে জানিয়ে দিন। সকল আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, তারা আসলে মাইকে নানা ধরনের স্লোগান বা ছড়া, আবৃত্তি, গান অনেক কিছুই আসলে তাদের আন্দোলনের আসলে গতিকে ঠিক রাখার জন্য, আসলে শিক্ষার্থীদের মাঝে মনোবল ঠিক রাখার জন্য আসলে নানা ধরনের স্লোগান বা ছড়া, গান, আবৃত্তি যাই যা পারছে আসলে তাই মাইকে করছে, ততটুকু আমরা শুনতে পাচ্ছি। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন আসলে আপনারা এখানে আসলে গতকাল যে এরকম শিক্ষার্থী আসলে ছিল ওই রকম শিক্ষার্থী আসলে আমাদের চোখেও এরকম পড়তেছে না।
আমাদের সামনে এমন একটা পরিবেশ তৈরি করে দেওয়া হয়েছে যেন আমাদেরকে সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে আসলে বাধ্য করা হচ্ছে। আমরা যদি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আগে যদি অধ্যাদেশ নিয়ে আসতে না পারি, তাহলে দেখা যাবে যে এই সাত কলেজের যে শিক্ষার্থীরা এখন যারা আছে, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় এক সময় শিক্ষার্থী একটা শিক্ষার্থী পাওয়া যেত না, কারণ তারা সবাই সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে হয়।
বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে আসলে শিক্ষার্থীদের পক্ষ থেকে একটা টিম আসলে সচিবালয়ে প্রবেশ করেছে, তাদের সাথে আলোচনা করা হচ্ছে আসলে কি বিষয়ে আলোচনা করা হয়, আদৌ অধ্যাদেশ দিবে কিনা বা কোনো রোড ম্যাপ আসলে দিবে কিনা, এই জন্য আসলে শিক্ষার্থীদের একটি টিম সচিবালয় বা শিক্ষা মন্ত্রণালয়ের কর্তৃপক্ষ বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে শিক্ষা সংশ্লিষ্ট, তাদের সাথে আলোচনায় বসেছে। আমরা যে নিউজই পাই না কেন, আসলে যে খবরে আসুক না কেন, আমরা সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন।
ঢাকা বিশ্ববিদ্যালয় এরকম ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল না, আজকে তো ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে। এই ঢাকা কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগে থেকে ছিল, কিন্তু আজকে আমরা শুধু ঐতিহ্যের দোহাই দিয়ে
আপনারা শুনে থাকবেন যে আসলে তারা নানা ধরনের হিস্ট্রি আসলে বা ইতিহাস তারা মাইক থেকে আসলে বক্তব্য পেশ করতেছে।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইস্পাতকে রাখবো, তাহলে ঢাকা কলেজ ঢাকা হার্ভার্ড।
তারা এমনটাই বলছে আসলে ঢাকা কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সময় যে এরকম অবদান রেখেছিল আসলে তাদের যে লাইব্রেরি বা তাদের যে একাডেমিক ভবন, শিক্ষক কর্মচারী সব কিছু দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সময় ঢাকা কলেজ যেরকম অবদান রেখেছিল, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায়ও ঠিক সেম অবদানই আসলে ঢাকা কলেজ বা সাত কলেজ রাখবে, এমনটাই দাবি করছে আসলে শিক্ষার্থীরা।
ঐতিহ্যবাহী কলেজের চিন্তা ভাবনা কখনো একরকম নয়। রাজনৈতিক দলগুলো তাদেরকে সবসময় ডমিনেট করে আসছে, সবসময় শুধু ব্যবহার করে আসছে। আর
বন্ধুরা, এটি মূলত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আজকে আসলে দ্বিতীয় দিনের কর্মসূচি। এক দফা ঘোষণার পর আপনারা পূর্বে জেনে থাকবেন আসলে 3 ডিসেম্বর তারা মূলত সায়েন্স ল্যাব ব্লকেট করে থাকলেও তারা সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছে মূলত এক দফা দাবির যে ঘোষণা, যে 3 তারিখের মধ্যে যদি দাবি পালন না হয় তাহলে তারা 7 তারিখে আসলে এক দফা দাবি বিক্ষোভ কর্মসূচি পালন করবে এবং সেই অনুযায়ী আসলে তারা এক দফা দাবি আদায় যে বিক্ষোভ কর্মসূচি সেটি আসলে 7 তারিখ বা গতকাল পালন করেছে মূলত। এবং সেই
সুতরাং আশা করছি অতি শীঘ্রই আমরা অধ্যাদেশ
কর্মসূচি আসলে তাদের চলমান রয়েছে গতকাল থেকে। গতকাল সকাল 10 ঘটিকা থেকে মূলত তারা এই অবস্থান কর্মসূচি আসলে পালন করতেছে। এবং আপনারা জানলে অবাক হবেন যে তারা রাত্রি যাপন করেছে এখানে। এত কষ্টের পরে আসলে যে বর্তমান উপস্থিত শিক্ষার্থীরা এখন অবধি কোনো খবর বা কোনো সুখবর কোনো কিছুই আসলে তারা এখন অবধি পায়নি। আপনারা জেনে থাকবেন যে একটি টিম আসলে বারবার আসলে কথাটি রিপিট করছি, কারণ হয়তো বা শিক্ষার্থীরা কোনো একটি আশ্বাস হয়তো বা কোনো একটি খবর নিয়ে ফিরবে, এতটুকুই আমরা আশাবাদী। একটি টিম আসলে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে যে প্রস্তাবিত যে প্রতিনিধি টিম বা ছাত্রদের পক্ষ থেকে একটি টিম সচিবালয়ে প্রবেশ করেছে, তাদের সাথে আলোচনা করা হচ্ছে। কি আলোচনা করা হচ্ছে সেইটুকু জানতে আসলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন।
মনে করে এটা স্কুল সিস্টেম দিবে না অন্য সিস্টেম দিবে, সেটা সম্পূর্ণ সরকারের উপর। সরকার নিজের থেকেই চাইতেছে যে স্কুলিং সিস্টেম একটা সুন্দর একটা সিস্টেম দিবে, কিন্তু যারা এত সুন্দর একটা সিস্টেমের বিপরীতে গিয়ে কথা বলে অবশ্যই
বন্ধুরা, আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশের বন্ধুকে দিয়ে দিন।
যেহেতু তারা বিষয়টা দেখবে এবং অলরেডি শিক্ষকদের বিষয়ে অনেক কথাগুলো বলছে। শিক্ষক বলতে আমরা জানি যে শিক্ষক বলতেই ভালো, কিন্তু
শিক্ষার্থীরা আসলে রাস্তায় বসে পড়েছে।
অবস্থা আমরা 24-এর সময় দেখেছি কিছু শিক্ষক সরাসরি আওয়ামী লীগের সেটআপটা ছিল।
আমি আপনাদেরকে ভিতরে গিয়ে একটু দেখানোর চেষ্টা করছি আসলে তারা মাইকে কি আসলে ঘোষণা করতেছে বা কি বলতেছে, ততটুকু একটু আপনাদের শোনানোর চেষ্টা করছি। আপনার সাথে থাকুন।
যারা শিক্ষক আছেন তারা আমাদের পিতা তুল্য, তারা আমাদের মাতা তুল্য। আমরা চাই তারা আমাদের পক্ষে আমাদের এখানে এসে আমাদেরকে সমর্থন জানাবেন। তারা কোনোভাবে আমাদের একটা যৌক্তিক আন্দোলনে কোনোভাবে বাধা দিবেন না। আর ইন্টারমিডিয়েটের ভাইদের যে একটা বিশেষ বক্তব্য যে তাদেরকে কি বের করে দেওয়া হবে? না, তাদের বের করে দেওয়া হবে না। তারা অধ্যাদেশটা তারা যদি খসড়া যদি ভালোভাবে পড়ে, ওইখানে স্পষ্ট আছে যারা ইন্টারমিডিয়েট তারা থাকবে এবং তাদের যে স্বতন্ত্রতা সেটা বজায় থাকবে। বাট আমাদের অনার্স কিন্তু 4 বছর, অনার্স মাস্টার্স 2 বছর, প্রায় 6 বছরের একটা বিষয়, আর ইন্টার মাত্র 2 বছরের একটা বিষয়। এই ইন্টারমিডিয়েটের কথা তারা
তাদেরকে ভুলিয়ে ভালিয়ে ভয় দেখিয়ে বিভিন্নভাবে আজকে রাজপথে নামানো হচ্ছে। অবশেষে আমরা এটাই বলবো, এই ধরনের একটা যে কার্যকলাপ করতেছে যারা, তারা কিন্তু এই শাস্তি অবশ্যই পাবে। তাই যত দ্রুত সম্ভব আপনারা এই ধরনের কাজ থেকে বিরত থাকুন, সরকারকে সম্মান করুন, স্টুডেন্টদের পাশে থাকুন এবং আমাদের সকলের যে যৌক্তিক আন্দোলন এটার সাথে থাকুন। সর্বশেষ আমাদের একটাই দাবি, সেটা হলো অর্ডিন্যান্স খুব সম্ভবত খুব তাড়াতাড়ি তফসিল দিয়ে দিবে। তাই আমরা চাই যত দ্রুত সম্ভব এই অধ্যাদেশটা দেওয়া হোক। ধন্যবাদ।
আমরা যখন ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছি, তো কিছুদিন আমরা যখন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার পরে আমাদের আন্দোলনে 13 অক্টোবর যখন আন্দোলন হয়েছিল, তখন বিভিন্ন কুচক্রীকারী আমাদের আটকিয়েছিল। আমরা সেই জন্য কিছুটা দুঃখ স্টেশনে ছিলাম, না না ওদিন ছিলাম, এখনো আছি, ইনশাআল্লাহ জয় করা পর্যন্ত আমরা থাকবো। তো বিভিন্ন কুচক্রীকারী আমাদেরকে বলে যে ঢাকা কলেজের ঐতিহ্য আছে। আরে ভাই, ঐতিহ্য দিয়ে আমরা কি করবো? আজকে 53 বছর দেশ স্বাধীন হয়েছে, অথচ ঢাকা কলেজ ক্যাম্পাসে একটা ভবন পাই নাই, তারপরে ঐতিহ্য। ভাই, আমরা যদি বিভিন্ন রাজনীতি দলের ভিতরে যেতে যাই, হ্যাঁ ঐতিহ্য আছে, অমুক দলের এত প্রধান ঢাকা কলেজ থেকে গেছে। তো ভাই, ওরা বিভিন্ন রাজনীতি ক্ষেত্রে বড় বড় পোস্টে গেছে, ঢাকা কলেজকে কি দিয়েছে? আমরা কিছুই পাই নাই। শুধু ঢাকা কলেজ না, আরো যে 7টা কলেজ আছে, সকল কলেজের নাকি ঐতিহ্য। ভাই, আমরা ঐতিহ্য দিয়ে কি পানি খাবো? আমরা ঐতিহ্য দিয়ে কি করবো? ঐতিহ্য দিয়ে দিয়ে আমার কাজে লাগতো। আপনারা পারছেন এত ঐতিহ্য দেখায়, এত কিছু দেখায়, একটা ভবন দিতে। 7টা ক্যাম্পাসে মনে হয় না দেশ স্বাধীন হওয়ার পরে 7টা ভবন দিছে, দেয় নাই ওরা।
আচ্ছা, আপনারা বারবার বলতেছেন ঐতিহ্য আর ঐতিহ্য। আচ্ছা, আপনারা বলতে পারবেন আপনারা এই পর্যন্ত কি পেয়েছেন এই ঐতিহ্যের নামে? কিছু পান নাই। বারবার এই যে বলতেছেন, আসলে এরা যতই মুখে বলুক ঐতিহ্য, আসলে কাজে এরা ঐতিহ্য চায় না। মূলত তারা স্টুডেন্টদের বিভিন্ন তাদের গোলামি করতে এটা ব্যবহার করে। এই রাজনৈতিক দলের যারা এই ধরনের কাজগুলো করে, তাদের উচিত এই ধরনের কাজ এই 24-এর বাংলাদেশে, 25-এর বাংলাদেশে এগুলো ছেড়ে দেওয়া। এই ধরনের গোলামি করানোর যে সিস্টেম,
যা আপনারা আসলে শুনতেছিলেন, আসলে তারা মাইকে নানা ধরনের জ্বালাময়ী যে বক্তব্য, আসলে তাদের ভিতরে যে আসলে ক্ষোভ, সেই সব ক্ষোভ আসলে মাইকে থেকে তারা বক্তব্যের মাধ্যমে প্রকাশ করতেছে।
যারা ক্ষমা চাচ্ছে এবং যারা আরো করতেছে, তারা ভবিষ্যতে আরো বেশি ক্ষমা চাবে, আরো ভয়ঙ্কর।
পরিস্থিতি তাদের জন্য অপেক্ষা করতেছে। আপনাদেরকে এই 1.5 লাখ শিক্ষার্থীর যে বদদোয়া, এই বদদোয়ায় আপনারা ধ্বংস হয়ে যাবেন। আপনাদের উচিত অতি সত্বর এই যে ঐতিহ্য নামক কথা বলে এই যে যৌক্তিক একটা আন্দোলনকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, এটা আপনারা বেশি দিন এগিয়ে, এটা বেশি দিন
বন্ধুরা, তারা আসলে বলতেছে যে ঐতিহ্য আসলে তাদের আসলে কি বলবো, আসলে এই 7 কলেজের শিক্ষার্থীরা আসলে কয়েকটি ভাগে, আপনারা জানলে অবাক হবেন যে তারা আসলে কয়েকটি ভাগে বিভক্ত হয়ে গেছে। কেউ চায় অস্তিত্ব সংকট দূর করতে, কেউ চায় ঐতিহ্য রক্ষা করতে, এইরকম নানা আসলে কেউ চায় ইন্টারকে রক্ষা করতে, ইন্টার বা উচ্চ মাধ্যমিককে রক্ষা করতে। তো শিক্ষকরা চায় তাদের আসলে কলেজিয়েট মডেলের, এরকম আসলে নানা দাবি, আসলে এইরকম নানা পক্ষ সৃষ্টি হয়েছিল ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে। যে আসলে এই আন্দোলনের আসলে নানা দিক আসলে বা নানা পক্ষ সৃষ্টি হয়েছে। তো এক পক্ষ আসলে চায় না বিশ্ববিদ্যালয় হোক, তারা চায় তাদের ঐতিহ্য এবং স্বাতন্ত্র্য রক্ষা হোক। এই জন্য আসলে শিক্ষার্থীরা উপস্থিত, যে শিক্ষা ভবনের সামনে যে উপস্থিত শিক্ষার্থীরা আসলে মাইকে আসলে বক্তব্য দিচ্ছিল আসলে ঐতিহ্য দিয়ে আসলে আপনারা কি পেয়েছেন, এমনটি আসলে বক্তব্য দিচ্ছিল তারা, যে ঐতিহ্য দিয়ে আসলে এতদিন থেকে আপনারা কি পেয়েছেন, মূলত আপনারা যে 7টি কলেজ ঐতিহ্য দিয়ে আসলে কিছুই পায়নি, তারা এমনটাই দাবি করছে। এই জন্য এই ঐতিহ্য আসলে রক্ষা আসলে তারা করবে না, তারা চায় উন্নত মানের শিক্ষা চায়, উন্নত মানের শিক্ষক চায়। এই জন্যই তারা আসলে ঐতিহ্য দিয়ে আসলে কিছুই হবে, তারা চায় মূলত শিক্ষা। এই জন্যই মূলত তারা আজকে অধ্যাদেশের দাবিতে তাদের যে এক দফা দাবি, এই এক দফা দাবি আদায়ের লক্ষ্যে মূলত তারা শিক্ষা ভবনের সামনে সচিবালয় অভিমুখে যে রোডটি আছে, এই রোডটিতে তারা যে অবস্থান কর্মসূচি আসলে পালন করতেছে, সেখান থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি। RSD TV news channel থেকে আমি সাথে আছি আপনাদের মোহাম্মদ সিয়াম। বন্ধুরা, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, তারা আসলে এই ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসলে গতকাল 10টা থেকে মূলত তাদের এই অবস্থান কর্মসূচি পালন করে আসছে আসলে শিক্ষা ভবনের সামনে। তারা গতকাল 10টায় মূলত তাদের কর্মসূচি শুরু করেছিল। তারা বিভিন্ন ক্যাম্পাস থেকে 7টি কলেজ থেকে আসলে উপস্থিত হয়েছে তারা শিক্ষা ভবনের সামনে এবং শিক্ষা ভবনের সামনেই তারা অবস্থান কর্মসূচি পালন করছে। গতকাল থেকে মূলত আসলে গতকাল 10টা থেকে মূলত তারা এই অবস্থান কর্মসূচি আসলে পালন করছে। কালকে 3টার পর আসলে গতকাল আর কি 3টার পর তারা ব্লকেড কর্মসূচিতে গিয়েছিল, সব রাস্তা বন্ধ করে দিয়েছিল। আপনারা জেনে থাকবেন, সব রাস্তা বন্ধ করে দিয়েছিল আসলে কালকে তারা। এবং প্রায় রাত 8টা নাগাদ আসলে তারা রাস্তা ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে তারা একমুখী যে রোড আসলে সেই সচিবালয় অভিমুখে এই রোডটি আসলে এই রোডটিতেই সচিবালয়ের অভিমুখে রোডটিতে আসলে তারা অবস্থান নেয় রাত 8টার পর। সব ব্লকেট খুলে দিয়ে আসলে তারা অবস্থান নিয়েছিল এবং সারা রাতে একমুখী রোডেই মূলত তারা অবস্থান কর্মসূচি পালন করেছে। এবং সকালবেলা আপনারা জানেন, সকালবেলা যে সচিব এই শিক্ষা ভবনের সামনে যে আসলে এই রোডটিতেই মূলত তারা অবস্থান করেছিল। পরে যখন শিক্ষার্থীরা আসলে অনেক বেশি শিক্ষার্থী হয় তখন আবার তারা এদিকে আসলে অবস্থান নেয়। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে একটি টিম আসলে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী প্রতিনিধি টিম আসলে সচিবালয়ে প্রবেশ করেছে, তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে তাদের আলোচনা হচ্ছে। দেখা যাক আসলে তারা কি সংবাদ নিয়ে আসে বা কি সুখবর নিয়ে আসে। আসলে অধীর আগ্রহে আছে বর্তমান যে উপস্থিত শিক্ষার্থীরা, আসলে এই আশাই মূলত আছে তারা যে তাদের জন্য একটি সুখবর আসবে, সেই অপেক্ষাই তারা আসলে করতেছে। আপনাদেরকে আমি একটি বিষয় জানাতে চাই, আসলে গতকাল যেরকম শিক্ষার্থী ছিল আসলে ওই রকম শিক্ষার্থী আসলে আজকে আমরা আমাদের চোখে আসলে পড়তেছে না, আপনারাও জেনে থাকবেন হয়তোবা। গতকাল আসলে যত শিক্ষার্থী ছিল এরকম শিক্ষার্থী আমরা এখানে উপস্থিতি দেখতে পাচ্ছি না। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত ছিলেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসলে এখন অবধি আসলে এখনো কোনো সুখবর আসলে পাইনি আমরা। সুখবর কোনো নিউজ আসলে শিক্ষার্থীদের পক্ষে আসুক বা যে পক্ষে আসুক না কেন, আমরা যখনই আসলে কোনো নিউজ আপডেট বা পাবো তখনই আমরা সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ফিরবো আবারও কোনো নতুন আপডেট নিউজ নিয়ে। ধন্যবাদ।